আসসালামু আলাইকুম দর্শক, আজকে ২০শে আগস্ট ২০২৪ আপনাদেরকে নার্সারিতে নিয়ে এসেছি, আপনাদেরকে নার্সারি দেখাচ্ছি এবং আপনারা অবশ্যই গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং আপনাদের ছাদে ছাদ বাগান করতে পারবেন। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, বিভিন্ন প্রজাতির আমের গাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। গুণমতি, ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, হিমসাগর সহ আরও অনেক রকমের আমের গাছ আপনারা পাবেন। তাছাড়া সবথেকে আকর্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে পেয়ারা গাছ। আপনারা পেয়ারা গাছগুলো দেখছেন অনেক সুন্দর। তো এই পেয়ারা গাছগুলো, পেয়ারার গুণাগুণ সম্পর্কে আপনাদের নিশ্চয়ই অবগত রয়েছেন, আর যে কারণে আপনারা এই পেয়ারার বাগান করুন। আর এই পেয়ারা বাগান করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গাছ কিন্তু এখানে রয়েছে পেয়ারার। আর এই গাছগুলোই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন আমার থেকে সরাসরি। আমার এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করলে আমি আপনাদের উদ্দেশ্যে পাঠাবো। আর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। তো অনেক বড় বড় সাইজের গাছও কিন্তু রয়েছে। আর আপনারা অবশ্যই আম নিয়েছেন অনেকেই, এবং আম না নিলেও কিন্তু আপনারা অনেকেই দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন, যে কারণে আপনাদেরকে সকলের কাছে আমি কৃতজ্ঞ। আর আমার চ্যানেল আলহামদুলিল্লাহ মনিটাইজেশন হয়ে গেছে। আর এটা হয়েছে একমাত্র আমের ভিডিও দেওয়ার এই কয়েকদিনের মধ্যেই প্রচুর পরিমাণে আপনারা সাপোর্ট করেছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন নারিকেল গাছ। তো দর্শক, এই নারিকেল গাছগুলোও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা বাড়ির ধার করে একেবারে এই নারিকেল গাছগুলো লাগিয়ে দিতে পারবেন। তাছাড়া কাটিমন আমটি কিন্তু বছরে দুইবার ধরে আমার জানা মতে। তো এই কাটিমন আমগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। তাছাড়া আপনারা হচ্ছে আমরুপালি আম, যেটা বাংলাদেশের সেরা আম বলে থাকে মানুষ, সেই আমটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, বিষয় হলো হচ্ছে আপনারা যারা হচ্ছে যে এই গাছের দামগুলো কিন্তু অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন, ১৫০ টাকার মধ্যে। আর এটা হচ্ছে ১ কেজি আমই কিন্তু আমরা এখন ১০০ টাকার উপরে, ১৫০ টাকার উপরে কিনে খাচ্ছি। সেহেতু আপনারা যদি একটা গাছ শুধুমাত্র লাগান, এই একটা গাছ থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে আম পেয়ে যাবেন। আর যাদের জায়গা কম তারাও কিন্তু আপনাদের ছাদের উপর গাছগুলো লাগাতে পারবেন। ছাদ যদি না থাকে তাহলে বাড়ির একেবারে দেয়াল ঘিসে বা একেবারে বাড়ির মধ্যেও যদি জায়গা থাকে তারপরেও কিন্তু আমের গাছগুলো নিতে পারবেন। আর যাদের বাড়িতে ছাগল টাগল রয়েছে তারাও কিন্তু আমের গাছগুলো নিতে পারবেন, কারণ অনেক বড় সাইজের গাছ। আর এই গাছগুলো হচ্ছে আপনারা ওই কিছুটা কঞ্চি বা বাঁশের ইয়া দিয়ে যদি পুঁতে দিয়ে বেঁধে দেন তাহলে কিন্তু ছাগলেও আর হাত পাবে না বা খেতে পারবে না। আর এটাই হচ্ছে আপনাদের সুবিধা। আর আমার বাড়ির কাছে যেসব গাছ আমি দিয়ে থাকি সেসব গাছ কিন্তু আমি নিজেই অনেক গাছ অনেকজনকে লাগিয়ে দিই। তো আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা দিতে পারছি না, সরি। সেহেতু আপনারা এই সরাসরি নিয়ে আপনারাই কিন্তু লাগিয়ে দিতে পারবেন। আর এখানে আপনারা লিচু গাছও নিতে পারবেন। লিচু গাছও বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, চায়না 3, বোম্বাই, আরও বিভিন্ন কিছু গাছ রয়েছে। তো দর্শক, প্রচুর পরিমাণে পেয়ারা বাগান করার জন্যে আপনারা সবথেকে সুবিধা পাবেন সেটা হচ্ছে এই পেয়ারা গাছ। এই পেয়ারা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আর ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আপনাদেরকে শুধু বলতে চাই যে ফ্রেশ কেমিক্যাল মুক্ত পেয়ারা বা অন্যান্য ফল খাওয়ার জন্য অবশ্যই আপনারা এই বাগানগুলো করুন। আর এই বাগানগুলো করতে হলে কিন্তু আপনাদেরকে গাছগুলো নিতে হবে, যে কারণে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা নক দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।